আসামি তালাশ করে, আমার মালিক গুনাহগারকে তালাশ করে। আয় বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা, যতই গুনাহ করিস না কেন আমি আল্লাহর কাছে আয়, আমি আল্লাহর কাছে এসে যদি খালেস দিলে তওবা করতে পারো, আমি আল্লাহকে যদি ডাকার মতো একবার ডাকতে পারো, আমি আল্লাহ তাআলা তোর ডাকে সাড়া দিব, আমি আল্লাহ তাআলা তোকে রহমত আর মায়ার কোলে তোকে উঠাইয়া নিব। এক বলে মুসলমান, আমার মালিককে চিনো। দুনিয়াতে যখন সবাই ঘুমায়া যায়, সেগুলা যখন তোমার নেতা ঘুমায়া যায়, যখন তোমার মা ঘুমায়া যায়, যখন তোমার বিবি তোমাকে রেখে ঘুমায়া যায়, যখন তোমার সন্তান যার জন্য তুমি এত কষ্ট করো, যখন তোমার সন্তান তোমাকে রেখে ঘুমায়া যায়, যখন তোমার বন্ধু যার জন্য তুমি সারা সময় সময় কাটাও, যখন তোমার বন্ধু তোমাকে রেখে ঘুমায়া যায়, গভীর রজনীতে আল্লাহ ডাক দিয়া কয়, আলা মিন মুবতালিন ফাউআফিয়া, এ বান্দা আমি আল্লাহর কাছে আয়, বান্দা তুমি কোনো পরেশান গ্রস্ত, আমি আল্লাহকে ডাক, আমি আল্লাহ তাআলা তোর পরেশানি দূর করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকরা, আজকে কোনো অভাবী রিজিকের অভাব, ঘরে ঠিক মতো চাউল নাই, ঘরে ঠিক মতো বাজার নাই, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোর রিজিকের অভাব দূর করে দিব। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আল্লাহ ডাক দিয়া কয়, ও সুদখোরেরা, এ সুদ খাইয়া গুনাহ করে ফেলছো, ঘুষ খাইয়া গুনাহ করে ফেলছো, জিনা করে গুনাহ করে ফেলছো, মদ খাইয়া গুনাহগার হয়ে গেছো, ইয়াবা খাইয়া গাঞ্জা খাইয়া গুনাহগার হয়ে গেছো। আল্লাহ ডাক দিয়া কয়, ও যুবক বান্দারা, আর আর আমি আল্লাহর কাছে আয়, আমি আল্লাহর কাছে আয়, আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। এ মুসলমান, দুনিয়াতে সন্তান মাকে বারবার ডাকলে মা পর্যন্ত বিরক্ত হয়ে যায়, বলে ডাকিস কেন তো? বাবাকে ডাকলে বাবাও বিরক্ত হয়, বাবা ডাকতে এত ডাকিস কে? মুসলমান গোলাম বান্দাকে ডাকলে আল্লাহ যত ডাকে আল্লাহ তাআলা তত বেশি খুশি হয়। আল্লাহ তাআলা তো এই কথাও বলেছেন, আমাকে যে ডাকে না আমি আল্লাহ তার প্রতি নারাজ হয়ে যায়। এই কথাও আল্লাহ বলেছেন, বান্দা আমাকে একবার ডাকলে আমি আল্লাহ তাআলা একবার বান্দার ডাকে 70 বার ডাকে সাড়া দেয়।